প্রাচীন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানকে বলা হয় পৃথিবীর সবথেকে রহস্যময় বাগান। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে নেবুচাদনেজার স্ত্রী অ্যামিটিসের জন্য এই বাগান বানিয়েছিলেন বলে ইতিহাসে উল্লেখ আছে। বলা হয় পাহাড়ের মতো উঁচু স্তরে গাছ, ফুল, লতাপাতা দিয়ে এই বাগান সাজানো ছিল। কিন্তু অদ্ভুত বিষয় হলো এর কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ কিন্তু আজ পর্যন্ত পাওয়া যায়নি। কেউ বলেন এটি শুধুমাত্র এটি কিংবদন্তি, আবার অনেকেই মনে করেন এটি হয়তো ছিল একটি বাস্তব উদ্যান যা সময়ের সাথে ধ্বংস হয়ে গেছে। এই উদ্যানের বিশেষত্ব ছিল এখানকার জল সরবরাহ ব্যবস্থা। নিচ থেকে পাহাড়ের ওপর এমনভাবে জল তোলা হতো যাতে বিশাল উচ্চতাতেও গাছ বাঁচতে পারে। এটি প্রাচীন প্রকৌশলের এক বিস্ময় যা আজও অমীমাংসিত। আজও গবেষকরা ব্যাবিলনের ধ্বংসস্তূপ খুঁড়ে চলেছেন। কেউ কেউ মনে করেন এটি মধ্যপ্রাচ্যের এক হারিয়ে যাওয়া সৌন্দর্যের নিদর্শন। অন্যদিকে অনেকেই বলেন যে এটা শুধু এক রাজকীয় চিন্তাধারা যার অস্তিত্ব বাস্তবে নেই, কিন্তু ইতিহাসে কিংবদন্তির মতো বেঁচে আছে।